কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব রাজ্য, চল্লিশটি পৌরসভাকে অর্থ বরাদ্দে বাদ। পশ্চিমবঙ্গের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অভিযোগ নতুন কিছু নয়। একাধিক সরকারি প্রকল্প ও অর্থ বরাদ্দের ক্ষেত্রে রাজ্য বারবার অবহেলার শিকার হয়েছে বলে দাবি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবারও পঞ্চদশ অর্থ কমিশনারের নগরোন্নয়ন তহবিল থেকে রাজ্যের প্রাপ্য অর্থের একটি বড় অংশ আটকে রাখার অভিযোগ উঠেছে কেন্দ্রের বিরুদ্ধে। রাজ্যের লাগাতার চাপের মুখে পড়ে কেন্দ্র অবশেষে কিছু অর্থ ছাড় করলেও চল্লিশটি গুরুত্বপূর্ণ পুরসভাকে বরাদ্দের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এর ফলে রাজ্যের নগরোন্নয়ন প্রকল্পগুলিতে বড়সড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। দু বছর ধরে পাওনা অর্থ আটকে রাখার পর সামান্য কিছু টাকা রাজ্যকে দিয়েছে। তবে উত্তর দমদম, হাবড়া, গারুলিয়া, ভাটপাড়া, নৈহাটি, খড়দহ, ব্যারাকপুর, দুর্গাপুর, ডোমকল, দিনহাটা, কামারহাটি, টিটাগড়, বনগাঁ এবং হলদিয়ার মতো গুরুত্বপূর্ণ পুরসভাগুলিকে অর্থ বরাদ্দের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। তার বক্তব্য, এটা শুধু রাজনৈতিক বৈষম্য ছাড়া কিচ্ছু নয়। বাংলাকে পরিকল্পিতভাবে বঞ্চিত করা হচ্ছে, গুরুত্বপূর্ণ পুরসভাগুলির উন্নয়ন আটকে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়ে দ্রুত অর্থ ছাড়ের দাবি জানানো হবে বলে জানিয়েছেন তিনি। সরকারি তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের একশো ছাব্বিশটি পৌরসভার জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ হয়েছিল এক হাজার ছেষট্টি কোটি টাকা, কিন্তু দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তিতে মাত্র তিনশো সাতান্ন কোটি টাকা অনুমোদন করা হয়েছে, যা রাজ্য প্রশাসনের কাছে অন্তত অপ্রত্যাশিত। এর আগে প্রায় দু বছর ধরে অর্থ বরাদ্দ বন্ধ ছিল। এবারও চল্লিশটি পুরসভার জন্য কোনো টাকা ছাড়েনি কেন্দ্র। কেন্দ্রীয় সরকার জানিয়েছেন, পঞ্চদশ অর্থ কমিশনের নিয়ম অনুযায়ী অর্থ বরাদ্দ পেতে হলে সংশ্লিষ্ট পুরসভার সম্পত্তি কর আদায়ের হার রাজ্যের জিএসডিপি বৃদ্ধির তুলনায় বেশি হতে হবে। পাশাপাশি নির্বাচিত পুর বোর্ড থাকা বাধ্যতামূলক। কেন্দ্রের দাবি, কিছু পুরসভায় নির্বাচিত বোর্ড না থাকায় এবং সম্পত্তি কর আদায়ের হার কম হওয়ায় অর্থ বরাদ্দ হয়নি। তবে রাজ্য সরকারের কেন্দ্রের এই যুক্তি মানতে নারাজ। রাজ্যের পাল্টা দাবি, সমস্ত প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট পোর্টালে আপলোড করা হয়েছে, তবু ইচ্ছাকৃতভাবে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এই অর্থ বরাদ্দ ইস্যুতে রাজ্য কেন্দ্র সংঘাত আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দেখার চিঠি পাঠানোর পর কেন্দ্রীয় সরকার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে কিনা।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।